আপনাকে স্বাগতম আমাদের ভিডিওতে। আজ আমরা দেখব উত্তর মেরুর প্রান্তে বসবাসকারী nenets উপজাতির জীবন। হাড় কাঁপানো ঠান্ডা আর তুষারাবৃত প্রান্তে টিকে থাকা এই উপজাতি এক বিস্ময়কর সংস্কৃতির ধারক। এই ভিডিওতে আমরা nenet সম্প্রদায়ের দৈনিক জীবনযাত্রা, তাদের ঐতিহ্যবাহী রীতিনীতি এবং প্রকৃতির সাথে তাদের গভীর সম্পর্কের গল্প তুলে ধরব। হাজার হাজার বছর পুরনো জীবনধারা আজও কীভাবে টিকে আছে তা জানার জন্য আপনাকে নিয়ে যাব তাদের তুন্দ্রার যাত্রায়। তাদের প্রধান জীবিকা হলো রেনডিয়ার পালন, যা শুধুমাত্র তাদের খাবারের চাহিদা মেটায় না, বরং তাদের সংস্কৃতির কেন্দ্রবিন্দু। নিনেটসদের পোশাক, তাঁবু এবং শীতকালীন উৎসবের মাধ্যমে তাদের জীবনযাত্রা সম্পর্কে আপনি জানতে পারবেন। তুষারাবৃত এই বিস্ময়কর প্রান্তে জীবনযাপন কেবল সংগ্রামের গল্প নয়, বরং প্রকৃতি এবং ঐতিহ্যের সাথে একাত্ম হয়ে থাকার এক অনন্য উদাহরণ। বিশ্বের বিস্ময়ের আজকের পর্বে চলুন নিনেটদের জীবনের অজানা গল্প আবিষ্কার করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। nenets উপজাতি রাশিয়ার উত্তর সাইবেরিয়া অঞ্চলের একটি স্বতন্ত্র আদিবাসী সম্প্রদায়। nenets উপজাতি জীবনযাত্রা, সংস্কৃতি এবং ঐতিহ্য প্রায় 1000 বছরেরও বেশি পুরনো। সাইবেরিয়ার তুন্দ্রা অঞ্চলের কঠিন আবহাওয়া এবং প্রাকৃতিক চ্যালেঞ্জের মধ্যে তারা জীবনযাপন ও ঐতিহ্য সংরক্ষণ করে আসছে। nenets উপজাতি প্রধানত দুইটি অঞ্চলে বসবাস করে, tundra nenets এবং টাইগা nenets. Tundra নিনেটসরা উত্তর অঞ্চলের টুন্দ্রা অঞ্চলে বসবাস করে, যেখানে তাপমাত্রা শীতকালে -50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। অন্যদিকে টাইগা নিনেটসরা দক্ষিণ অঞ্চলের বন অঞ্চলে বসবাস করে। নিনেটসদের জীবনযাত্রা ঘনিষ্ঠভাবে প্রাকৃতিক পরিবেশ এবং জলবায়ুর সাথে জড়িত। তারা মূলত পশুপালন, বিশেষ করে রেনডিয়ার পালন, শিকার এবং মাছ ধরার উপর নির্ভরশীল। তুন্দ্রা অঞ্চলে তাদের রেনডিয়ার পালনের জন্য তারা হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে। nenets উপজাতির উৎপত্তি আজ থেকে প্রায় 1000 খ্রিস্টাব্দ পূর্বে বলে ধারণা করা হয়। তারা সামোয়েদিক জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত এবং তাদের ভাষা নেনেটিক, যা উরালিক ভাষা পরিবারের অংশ। ইতিহাস অনুযায়ী নিনেটসরা সাইবেরিয়ার কঠিন প্রাকৃতিক পরিবেশের সাথে মানিয়ে নিতে সক্ষম হয়েছিল এবং ধীরে ধীরে তুন্দ্রা ও টাইগার অঞ্চলে তাদের জীবনযাত্রা গড়ে তোলে। সোভিয়েত ইউনিয়নের সময় নিনেটসদের ঐতিহ্য এবং ধর্মীয় বিশ্বাসের পরিবর্তন আনার চেষ্টা করা হয়েছিল। তাদের জীবনের উপর আধুনিক কৃষি ও প্রযুক্তির প্রভাব ছিল, তবে তারা তাদের প্রাচীন ঐতিহ্য অনেকাংশই সংরক্ষণ করতে সক্ষম হয়েছে। nenets উপজাতির জীবনধারা মূলত তাদের পরিবেশ এবং প্রকৃতির সঙ্গে জড়িত। নিনেটসরা চুম নামে পরিচিত মোবাইল তাঁবুতে বসবাস করে। এই তাঁবুগুলো প্রধানত রেনডিয়ারের চামড়া এবং কাঠ দিয়ে তৈরি। চুমগুলি সহজে স্থানান্তরযোগ্য এবং যা তুন্দ্রা আবহাওয়া এবং পরিবেশের সাথে মানানসই।
তারা রেনডিয়ারের চলাচল অনুসারে স্থান পরিবর্তন করে, কারণ রেনডিয়াররা তাদের জীবনের কেন্দ্রবিন্দু। নিনেটসদের খাদ্য অভ্যাস প্রধানত রেনডিয়ারের মাংস এবং মাছের উপর নির্ভরশীল। শীতকালে তারা কাঁচা বা হালকা রান্না করা রেনডিয়ারের মাংস খায়, যা তাদের জন্য প্রোটিন এবং শক্তির প্রধান উৎস। তারা বিভিন্ন ধরনের বেরি এবং স্থানীয় গাছপালা সংরক্ষণ করে। তুন্দ্রার কঠিন আবহাওয়ায় টিকে থাকতে নিনেটসরা বিশেষ ধরনের পোশাক তৈরি করে। তাদের পোশাক প্রধানত রেনডিয়ারের চামড়া দিয়ে তৈরি, যা শরীরকে উষ্ণ রাখে। তারা বেশিরভাগ সময় মালিটাস নামে পরিচিত রেনডিয়ারের চামড়ার কোট এবং পায়ের জন্য বিশেষ চামড়ার বুট ব্যবহার করে। nenet সমাজ পিতৃকেন্দ্রিক হলেও পরিবার তাদের জীবনের মূল ভিত্তি। পুরুষরা প্রধানত রেনডিয়ার পালন এবং শিকারে যায়, আর মহিলারা তাঁবু স্থাপন, পোশাক তৈরি এবং পরিবারের অন্যান্য কাজ করে। শিশুরা খুব অল্প বয়স থেকেই রেনডিয়ার পালনের সাথে পরিচিত হয়ে যায়। nenet উপজাতির অর্থনৈতিক কার্যক্রম প্রধানত রেনডিয়ার পালন, শিকার এবং মাছ ধরার উপর নির্ভর করে। রেনডিয়ার নিনেটসদের জীবনের কেন্দ্রে রয়েছে। তারা রেনডিয়ারকে শুধু পরিবহন এবং খাদ্যের জন্য নয়, বরং পোশাক এবং তাঁবুর চামড়ার জন্য ব্যবহার করে। রেনডিয়াররা তাদের আর্থিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি স্থানীয় বাজারে বিক্রি করেও তারা অর্থ উপার্জন করে থাকে। শিকার এবং মাছ ধরা নিনেটসদের জীবিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা স্থানীয় নদী এবং হ্রদ থেকে মাছ ধরে এবং শীতকালে শিকার করে। nenet উপজাতির ধর্ম এবং বিশ্বাস প্রকৃতির সাথে গভীরভাবে জড়িত। তারা প্রকৃতির শক্তিকে পূজা করে এবং তাদের ধর্ম শামানিজম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শামানিজম নিনেটসদের প্রাচীন ধর্মীয় বিশ্বাস, যেখানে শামানারা সম্প্রদায়ের আধ্যাত্মিক নেতা হিসেবে কাজ করেন। তারা রোগ নিরাময়, ভবিষ্যৎবাণী এবং প্রকৃতির সাথে সম্পর্ক স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। nenet উপজাতির জীবনযাত্রা এখন চরম চ্যালেঞ্জের মুখোমুখি। পরিবেশগত পরিবর্তন, শিল্পায়ন এবং আধুনিক জীবনের চাপ তাদের ঐতিহ্যবাহী জীবনযাপনের উপর প্রভাব বিস্তার করছে। এছাড়াও জলবায়ুর পরিবর্তনের ফলে তুন্দ্রা অঞ্চলের বরফ দ্রুত গলে যাচ্ছে, যা নিনেটসদের রেনডিয়ার পালনের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছে। সাইবেরিয়ার তেল এবং গ্যাস খনন কার্যক্রম নিনেটসদের ভূমি এবং পরিবেশকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আধুনিক শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা এবং আধুনিক প্রযুক্তি নিনেটসদের ঐতিহ্যগত জীবনধারার সঙ্গে সংঘর্ষ ঘটাচ্ছে। তাদের তরুণ প্রজন্ম প্রায়ই আধুনিক শহরগুলির প্রতি আকৃষ্ট হয়, যা তাদের ঐতিহ্যগত জ্ঞান এবং সংস্কৃতি হারানোর ঝুঁকি বাড়ায়। nenet উপজাতি সাইবেরিয়ার প্রাচীন এবং সবচেয়ে সহনশীল জনগোষ্ঠীগুলির মধ্যে একটি। তাদের জীবনযাত্রা প্রাকৃতিক পরিবেশের সাথে গভীরভাবে সংযুক্ত, যা একটি আদিবাসী এবং টেকসই জীবনের উদাহরণ। তবে আধুনিক বিশ্বের পরিবর্তন এবং চ্যালেঞ্জের মুখে তাদের ঐতিহ্যগত জীবনধারা টিকিয়ে রাখা এখন একটি বড় প্রশ্ন। নিনেটসদের জীবন এবং সংস্কৃতি শুধুমাত্র সাইবেরিয়া নয়, বরং সমগ্র পৃথিবীর জন্য একটি মূল্যবান ঐতিহ্য। এটি আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে জীবনযাপন করা যায়। তাদের সংগ্রাম এবং সাফল্য আমাদের প্রকৃতির সংরক্ষণ এবং মানবজাতির টিকে থাকার গুরুত্ব সম্পর্কে ভাবতে বাধ্য করে।
দেখা হবে পরের ভিডিওতে। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।